আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনাকে চাচ্ছেন অল্প মাছ চাষে প্রচুর সফলতা, তাহলে আর দেরি না করে আমাদের ভিডিওটি দেখুন। এখন আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি এগুলা মাগুর মাছের পোনা, এগুলা থাইল্যান্ডের মাগুর মাছের পোনা। বর্তমান বাজারে এই মাছগুলোর প্রচুর চাহিদা রয়েছে। থাইল্যান্ডের মাগুর প্রচুর পরিমাণে বড় হয়, মাত্র তিন মাসে প্রতি পিস পাঁচশো গ্রাম ওজন আসবে। তাই এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন, যেমন প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে, ময়লাযুক্ত বা যে কোনো পুকুরে এই মাছগুলোকে আপনি হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন, মুরগির লিডার খাওয়াতে পারবেন, তিন মাসে বাজার বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলো উচ্চ ফলনশীল মাছের পোনা, সবচাইতে বেশি গ্রোথ আসে। বাংলাদেশে যত ক্যাটফিশ মাছ রয়েছে ওগুলা ওগুলা থেকে এই মাছগুলো সবচাইতে বেশি গ্রোথ আসে। তো চাষি ভাইরা, এই মাছগুলো আপনারা যদি ছয় মাস চাষ করেন দেখা যাচ্ছে এক থেকে দেড় কেজি ওজন আসবে। তো চাষি ভাইরা, এই মাছগুলো বাজারে কেমন চাহিদা, এই মাছগুলো আপনারা তিন মাস চাষ করলে দেখা যাচ্ছে পাঁচশো গ্রাম ওজন আসবে। এই মাছগুলো বাজারে বা বাজার মূল্য থাকবে, বড় হলে এই মাছগুলো বাজার মূল্য প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা কেজি। তো চাষি ভাইরা, এরকম যারা ভালো মানের মাগুর মাছের পোনা ক্রয় করতে চান থাইল্যান্ডের বা ক্রয় করতে আগ্রহী, তারা আমাদের ভিডিওটি দেখতে থাকেন। এখন আমাদের এখান থেকে এবং আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছগুলো একক চাষে সবচাইতে বেশি ফলাফল, প্রতি শতাংশে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস। তো চাষিভাইরা, এই মাছগুলোকে কি খাবার দেবেন? তো খাবার দিতে পারবেন যে সরিষার খোল দিয়ে, কুড়া ভুসি বা খুদ দিয়ে, চাল দিয়ে, যে কোনো রেশনের চাল দিয়ে যে কোনোভাবে আপনারা খাবার বানাতে পারবেন। যে কোনো খাবার এই মাছগুলো খেয়ে থাকে। তো এই মাছগুলো যে কোনো জলাশয়ে টিকে থাকার টিকে থাকার জন্য উপযোগী। তাই আপনারা আমাদের এখান থেকে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষে সকল তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে ধন্যবাদ।